কোথায় আসছি? চা বাগানে। চা বাগানে আসছো? দর্শক, আমরা আসছি তার চা বাগান সিলেটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গায় চা বাগানে। চলুন দেখি আমাদের ঘুরে ঘুরে। এই হলো চা বাগান,
লাভ দিন আমার বাদে তুই এবার ওখানে বসে পড়।
অনেক সুন্দর,
মালিক আসে না, খালি ওখানে খালি একটু বসে দেখতে পারছি।
অনেক বড় চা বাগান। দর্শক, এই হলো চা বাগান, অনেক বড় বাগানটি, অনেক বড়। আমরা বেড়াতে আসছি সিলেটের চা বাগানে। দেখতে পাচ্ছেন চা বাগানের ভিডিও। চা বাগানটি অনেক বড়, চা বাগানটি অনেক বড়, অনেক বিশাল চা বাগান। চা বাগানটি অনেক বড়, দেখতে পাচ্ছেন আমার এই পাশ দিয়ে। এই যে আমার আম্মুকে নিয়ে আসছি চা বাগানে, দেখতে পাচ্ছেন আপনারা। বাবু, তুমি কোথায় আসছো? চা বাগানে।
চা বাগানে।
কোথায় আসছো? সিলেটে। কোথায় আসছো?
চা বাগানে।
চা বাগানে আসছো? চা বাগানে কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? কিরকম লাগছে তোমার চা বাগানে?
চা বাগানের ভিতরে লড়ছে।
বিউটিফুল লাগছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় চা বাগান। এই যে চা পাতা, এই যে চা পাতা দেখতে পাচ্ছেন। এই চা মেশিনে অনেক ইটি করে তারপরে চা বানায়। তো আমরা ঘুরতে ঘুরতে আসছি সবাই মিলে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি চা বাগান। এই হলো চা বাগানের দৃশ্য, দেখতে পাচ্ছেন আপনারা। ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। সিলেটে অনেক বড় একটি বাগান। তা আমরা আসছি এখানে দেখতে এবং আপনাদের দেখাতে। দেখলেন অনেক বড় চা বাগান। যে আমার আম্মু আসছে। আম্মু, তোমার কিরকম লাগছে? অনেক সুন্দর। হ্যাঁ দর্শক, দেখলেন চা বাগানের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজতে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন। আজ এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।